হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন CHHAYGHARA BRIDGE, কত সুন্দর দৃশ্য। দেখতে পাচ্ছেন ছয়ঘরা নদী, দামগুলো ভেসে ভেসে আসছে। আর বাপরে, হাওয়া বইছে খুব। ব্রিজটা নতুন তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন পাট শুকোতে দিয়েছে। বাপরে, বাতাসে জল নড়ছে, ছোটাছুটি করছে জল। দেখতে পাচ্ছেন গ্রামের সুন্দর দৃশ্য। এই যে দূরে লোকগুলো হেঁটে চলেছে। এই রাস্তা দিয়ে বাউলে যাওয়া যাবে, চেকপোস্টে যাওয়া যাবে, ময়না যাওয়া যাবে। এই রাস্তা হয়ে গাজল যাওয়া যাবে, মালদা যাওয়া যাবে। এই যে সামনে আমার ভাগনা কে ভিডিও করছে। বাপরে, এই যে দেখতে পাচ্ছেন ছয় ঘোড়ার টাওয়ার, এটা হবে হয়তো জিওর টাওয়ার। বাপরে, তাল গাছে তো প্রচুর তাল ধরছে, দেখা যাক, ও দেখা যাচ্ছে না পরিষ্কার, অন্ধকার হয়ে গেল। লাইটটা বাড়ানো হলো, দেখা যাক, হ্যাঁ দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন ধানের ক্ষেত। এখানে প্রচুর পাতাকপি আর ফুলকপি চাষ হয়ে থাকে এই ছয়ঘরা গ্রামে। যখন সিজন আসবে দূর দূরান্ত থেকে এখানে পাতাকপি ফুলকপি কিনতে আসে। এখান থেকে বিভিন্ন রাজ্যে চলে যায় ভারতবর্ষের। বন্যার সময় এখানে বহুদূর অবধি জল উঠে যায়। এখানে তো বর্ষাকালে ধানটা তেমন ভালো হয় না, কারণ হচ্ছে বর্ষার জলে এখানকার বেশিরভাগ ধান নষ্ট হয়ে থাকে। যদি ভাগ্য ভালো থাকে তবে ভালো ফসল হয় পায়, না হলে পায় না।
দাঁড়া এখানে আমি।